সঙ্গে আছে। আজকের আচরণ পরিষ্কার বলে দিচ্ছে একটি কথা, তুমি সর্প হয়ে দংশন করো, ওঝা হয়ে ঝাড়ো। তুমি সর্পরূপী ওঝারূপী সর্পকে বিশ্বাস করবে না সরকারকে বিশ্বাস করবে, তোমার ব্যাপার, আমাদের কিছু বলার নেই।
দুদিনের মধ্যে তালিকা প্রকাশ করা কি সম্ভব?
আগে
দুদিনের মধ্যে কি আদৌ সম্ভব তালিকা প্রকাশ করা?
কিসের তালিকা?
আজকে
এগুলো তো এসএসসি বলবে, এগুলো এসএসসি কে জিজ্ঞেস করবে।
শেষ প্রশ্ন,
এগুলো টেকনিক্যাল প্রশ্ন, এগুলো টেকনিক্যাল প্রশ্ন, টেকনিক্যাল প্রশ্নের উত্তর এসএসসি নিশ্চয়ই আপনাদের দেবে, এসএসসি সংক্রান্ত।
কালকে সুপ্রিম কোর্ট বলেছে যে আচার্য একটা ফাইলের উপর দীর্ঘদিন ধরে বসে থাকতে পারেন না,
পকেট প্লেটও বা অ্যাবসলিউট রেটও দিনের পর দিন দিয়ে রাখতে পারে না।
আশা করা যায় আমাদের আচার্য তিনিও যথেষ্ট লার্নেড মানুষ, তিনি তামিলনাড়ু হাইকোর্টের যে প্রসঙ্গে যে সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত শুনেছেন, তাহলে এই মুহূর্তে বিভিন্ন যে ইউনিভার্সিটি বিল থেকে শুরু করে এমনকি দুবার মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রী যাতে বিশ্ববিদ্যালয়ের যিনি চ্যান্সেলর হন, সেই বিলও রাজভবনে হিমঘরে আটকে আছে। আশা করছি যে আমাদের আচার্য চ্যান্সেলর তিনি এই এবং গভর্নর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.